Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে বিছানায় গুড মর্নিং করছি, তার মানে এই ভেবো না যে আমি কিন্তু বিছানায় এইমাত্র ঘুম থেকে উঠলাম। সব কাজ মোটামুটি করেছি, রান্নাটা হয়ে গেছে, জাস্ট এই এসে একটু বসলাম বিছানায় ফ্যানের হাওয়াতে। আর আমার ছাত্রী এই যে সামনে গল্পের বই নিয়ে আছে কিন্তু, এই দেখো, এটা কিন্তু গল্পের বই নিয়ে দাঁতে হি হি করছে। হ্যাঁ, সই দেখো আওয়াজ শোনো। তো রান্না কি কি করলাম চলো তোমাদেরকে দেখাবো আজকে। এর আগের দিন রান্নাটা দেখানো হয়নি, একবেলা রান্না করেছি আজকে, ও বেলা তারপর যা হবে দেখা যাবে। তো কি কি রান্না করলাম চলো তোমাদেরকে একবার দেখাই। তোমাদেরকে না দেখাতে পারলে না আমারও মনটা ঠিক ভালো লাগে না, কারণ তোমরা হচ্ছে আমার একটা পরিবারের মতন। এই যে রান্না হচ্ছে, এই যে ভাত, যেটা আমাদের বাঙালির লাগে। আর এই যে বাবান আর বাবুর জন্য হচ্ছে বড় কাতলা মাছের ঝোল করেছি ওদের জন্য একবেলা। আর এই যে আমাদের জন্য, আমার আবার এই মাছটা খেতে খুব ভালো লাগে জানো তো। এই দেখতে পাচ্ছ তো, দাঁড়া ঘুরিয়ে দেখা, এই যে বেগুন দিয়ে চারা মাছের ঝোল করেছি। এই দেখো দুলু বাজার থেকে আজকে কিন্তু অনেকটাই মাছ নিয়ে এসেছিলো, কিন্তু আমি দুবেলার তরকারি করিনি মাছ। রাত্রিবেলা করে না মাছটা খেতে ঠিক ভালো লাগছে না, তো ওই জন্য একবেলারই করলাম। ও বেলাটা দেখা যাবে ওই বেলা, তো এই বেলাটা করি। তো ওই বেলা উচ্ছে ভাতে উচ্ছে সেদ্ধ দিয়েছি আর মাছের ঝোল করেছি, আর কিছু রান্না করিনি। এবার কাজকর্মগুলো করি, ঘরে অনেক কাজ পড়ে আছে, ঠাকুরের বাসন মাজা বাকি আছে। স্নান টান করে পুজো করে বাবুকে আনতে যাবো। দুদিন থেকে কী হলো, বাবুকে এনে রেখে তারপর স্নান করছিলাম, ওই জন্য ঠান্ডা লেগে গেছে। মানে বেলায় স্নান করার অভ্যাসটা একদমই নেই এখন আর। সকাল সকালে যেহেতু স্নানটা করি, তো দুলুও খেয়ে চলে গেছে ডিউটি, বাবানেরও খাওয়া হয়ে গেছে। এবার স্নান করে ঘরের বাকি যে কাজগুলো আছে সব কমপ্লিট করে বাবুকে আনতে যাব। আর বাবু দেখি সকাল থেকে, মানে কাল রাত্রে থেকে একটু খুব খুব করে কাশছে, সিজন চেঞ্জ হচ্ছে আর ঠান্ডা গরম তো আছেই। তো কালকে সাঁতারেও নিয়ে গেছিলাম বিকেলে, দেখি আজকে একটু সেরকম হলে বাবুকে ডাক্তার দেখাতেও নিয়ে যেতে মনে হয় হতে পারে, এখন জানি না, দেখি স্কুল থেকে নিয়ে আসি কি হয়। তো কাজগুলো করে নেই। আজকে সকালের বাবুর টিফিনে স্কুলে করেছিলাম উত্তাপাম, তো দুটো বেজেছিল মানে, আর সেটা একটা আবার বাবানকে দিলাম আর একটা আমি খেলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি। তো বাবান বলছে মা খিদে পাচ্ছে, এখন কি খাবি, কি খেতে দেবে আমাকে? আমি কি খাবি বল, ভাত এখন খেলে এখন প্রায় 11:30 12টা বাজতে যায়, তাহলে বরং একটু মুসলি দেই, দই দিয়ে মুসলি দিয়ে খা। আরে খা, আমি খাইয়ে দিচ্ছি। আচ্ছা দু চামচ তো খাবি। এই যে মুসলি নিলাম, এবার ঘরে টক দই পেতেছিলাম, সকালে উত্থাপন করেছিলাম, এই যে এতটা দই ছিল টক দই, উত্থাপন করেছিলাম আর দুলুকে দিয়েছি, খেয়ে গেছে। তো এই উত্থাপন দিয়ে টক দই দিয়ে মেখে একটু থাকুক, দুপুরে ভাত খাওয়ার পর আমি খাবো। নিজের খিদে, নিজের খাওয়া, এই জিনিসগুলো এখনও বুঝতে শেখেনি। মানে কখন খিদে পায়, খিদে পেলে চিৎকার করবে, মানে নিজের খাবার খিদেটা, সেই ফিলিংসটা এখনও মনে হয় ঠিক বুঝতে পারে না। তারপর খিদে পাবে তখন চেঁচাবে। তো মাখি, মেখে আমিও দু চামচ খাই, বাবানকেও দু চামচ খাইয়ে দিই। ঠিক আছে, এখন কিন্তু খাচ্ছে, দেখো মুখ নড়ছে। হ্যাঁ, মানে খাইয়ে দিলে খাবে। কেমন বাচ্চা কাচ্চা না, মায়ের কথাটা এখন বুঝবে না, মায়ের কথাটা পরে বুঝবে। যেমন আমি এখন বুঝি, আমি হয়তো একসময় বুঝিনি।
আমাকে ভাত কেন দাও না? আমার ভালো লাগে না এগুলো খেতে।
মানে ভাত খাওয়া কি বেশি ভালো? অথচ বাবান কিন্তু ভাত খেতে ভালোবাসে, ভীষণ ভালোবাসে। দিনে যদি চারবার ভাত দাও, সকাল দুপুর বিকেল রাত্রি, বাবান একদম চারবারই ভাত খাবে। আবার নিজেই বলে, ইস মোটা, রোগা হতে হবে, রোগা হতে হবে। চারবার ভাত খেলে কেউ রোগা হয়?
হয়।
কে হয় মা?
আমি হই।
আমি হই। এই যে বাবা, দেখো তোমাদের ড্রয়িংটা দেখাচ্ছি, এখনো হয়নি কিন্তু কমপ্লিট। এখন কি পালকগুলো হচ্ছে না কি রে? বাবানের ড্রয়িংটা হোক, হ্যাঁ, তারপর তোমাদেরকে দেখাবো। আজকে ওয়েদারটার কথা কিছু বলা যাবে না, যাই হোক, আর ওয়েদার কথা আজকে আর বলবো না, অনেক ওয়েদার নিয়ে বলে ফেলেছি, তাই না বলো? ওয়েদার সম্বন্ধে মানে আবহাওয়া দপ্তর যা খবর দেয় তার থেকে বেশি খবর আমি দিয়ে দিয়েছি, ওই জন্য আজকে আর ওয়েদার নিয়ে কোনো কথা হবে না।
মা জল দাও।
দই খেয়ে যাও। বাবু বাবানের দুজনেরই খিদে পেয়ে গেছে, বলছে তুমি তাড়াতাড়ি রান্না করো। আসলে একটা কাজ করতে গেছিলাম তো বাইরে, নাহলে এতক্ষণ রান্নাটা হয়ে যেত। মানে রান্নায় তো সময় তো দিতে হবে। চিমনিটা বন্ধ করে দিই, কিছু কথা বলতে পারবে না তোমরা। রান্নাটা হয়ে যেত এতক্ষণ যদি বাইরে না যেতাম। ঢেকে দিলাম, এবার এটা হোক। খুব ঘুমও পেয়েছে আমার, দুপুরে এক ফোঁটাও ঘুমাইনি আজকে।
রান্না হয়ে গেল, খাওয়া দাওয়া।
আটকে রাখা টাকায় একটা অ্যালিবাইয়ের মতো তৈরি করেছিল, হয় আমার কাছে বা হয়তো পুলিশের কাছে।
ডিমের অমলেট করে তরকারি, ভাত বেড়েছি সবার।
গজলাল জানতো যে সেকেন্ড ব্যাপারটা সে একটা
আর ওবেলা এই যে বাবা একটা আটি তরকারি দিয়েছিল।
গজলালের লাভটা কি হলো? গজলাল।